সক্রান্ত শুরু করা যাবে মালাকুল মউত আজরাইল আপনার পাশে যখন দাঁড়িয়ে যাবে রূহটা বাহির হওয়ার জন্য চটপট চটপট শুরু করবে গো আল্লাহর নবী বলেন মালাকুল মউত আজরাইল যখন মানুষের রূহ নিতে আসে দুইটা সুরত ধারণ করে নেককারের জন্য একটা সূরা বদকারদের জন্য আরেকটা সুর

এত বিশাল আকৃতির একটা রূপ ধারণ করে আল্লাহর নবী বলেন যেদিন আমার কাছে আসছিল নবীর কাছে যেদিন আজরাইল আসছিল খুব খেয়াল করবেন নবীর কাছে যেদিন আজরাইল আসছিল দরজার মধ্যে টুক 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 করে করাঘাত করতেছিল আল্লাহর নবী তো কোনো অসুস্থ পয়গম্বর উঠতে পারে না বসতে পারে না আল্লাহর নবী কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ ফাতেমা দৌড়াইয়া দরজাটা খুললো কইলা দেখে সাত জমিনের মধ্যে পা গুনি দেখা যায় সারা আসমানে একটা মানুষ দাঁড়ায় আছে ফাঁতে একটা চিকার দিয়া বলে আব্বা কার জন্য দরজা কোলার কথা বললেন এটা কেমন মানুষ গো জীবনে কোনো দিন দেখি নেই এত বিশাল সারা একটা মানুষ দাঁড়ায় আছে আল্লাহর নবী বুঝতে পারছে এটা মানুষ নয় কোনো মানুষ নয় আল্লাহর নবী বলে দুনিয়ার কোনো মানুষ নয় গো এটা যে মালাকুল আজরাইল মালাকুল মউত আজরাইল فاطمه গো দুনিয়ার কোন মানুষের কাছে মালাকুল মউত আজরাইল আসতে তার অনুমতি লাগে না সে কারো কাছে অনুমতি চায় না কিন্তু তোমার আব্বারে আল্লাহ বড় সম্মান দিয়েছো গো فاطمه তোমার আব্বার যে ইজ্জত তোমার আব্বার যে সম্মান তাই আমার কাছে আজরাইল অনুমতি চায় ঘরে প্রবেশ করার জন্য দেমা দরজা খুলে দে আজরাইল যেন ঘরে ঢুকতে পারে فاطمه চোখের তিন দিন ধরে আপনি অসুস্থ মাথা তুলতে পারেন না বসতে পারেন না আব্বা গো এখন হঠাৎ করে মালাকুল মউত আসছে আর প্রতিটা পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারেন আল্লাহ বলেন চিরস্থায়ী জান্নাত আমি আল্লাহ দিব ক্ষণস্থায়ীটা চিরস্থায়ী নয় চিরস্থায়ী নয় কিন্তু চিরস্থায়ী জান্নাত দেওয়ার জন্য ক্ষণস্থায়ী দুনিয়ায় আল্লাহ পাঠাইছে এটা তো তাকার জায়গা নয় বলুন এটা কি কেউ থাকতে পারছে কেউ থাকতে পারে না পৃথিবীর কেউ থাকতে পারে নাই ক্ষমতা দিয়েও কেউ থাকতে পারে নাই শক্তি দিয়েও কেউ থাকতে পারে নাই আমিও তারিখ না আমার দাদাও ছিল না বাবাও নাই আমিও তারিখ না এই জমিন কাউকে রাখতে দেয় না ওকে আমার আগে এই বাড়িতে বাস করেছে অনেক জন আমার আগে এই বাড়িতে বাস করেছে অনেক জন তারাও গেছে আমিও যাব রইব নার বেশি ক্ষণ আমি তাকব চলে যেতে হবে গো এই পৃথিবী আমাকে থাকতে দিবে না আমাকে ছেড়েই চলে যেতে হবে এখন আমি নিজেরে মনে করি আমি নিজেরে মনে করি আমি না থাকলে মনে হয় সমাজ চলবে না আমি না থাকলে ঘর চলবে না আমি না থাকলে ফ্যামিলি চলবে না আল্লাহর কসম পৃথিবী কারো জনলেতে মে থাকে না পৃথিবী কারো জন্য থেমে থাকে না আজকে যদি আপনি দুনিয়ার থেকে বিদায় হয়ে যান পৃথিবী প্রতিদিন যেইভাবে চলত সেইভাবে চলবে আপনার জন্য এক সেকেন্ড পৃথিবী দাঁড়াবে না আর এখন এই জমিনে তাই মা বাবা আর কাছে আত্মীয় স্বজনের কাছে ভাই বন্ধুদের কাছে paraforsher কাছে আত্মীয় স্বজনের কাছে আপনার যে গ্রহণ আপনার যে মায়া মোহাম্মদ sultans এর কাছে আপনার ভালোবাসা স্ত্রীর কাছে আপনার ভালোবাসা আল্লার কসম আজকে মারা যান তিন দিনের বেশি আপনার মায়া তাদের অন্তরে থাকবে না লেখিত লেখা রাখেন মানুষে আর কলিজার মধ্যে কোন মহব্বত থাকবে না যদি মানুষের কলি যায় মহব্বত থাকত রে পৃথিবীর মানুষ কেউ কাউরে ছেড়ে গেলে মানুষ পাগল হয়ে যেত আল্লাহ অটোমেটিক সিনার থেকে আপনার প্রতি মহব্বত শেষ করে দিবে আল্লাহ বুঝাইয়া দেয় পৃথিবী কারো জন্য থেমে থাকে না এই জন্য এই পৃথিবী দাসী চিরস্থায়ী থাকার জন্য নয় গো এই পৃথিবীতে চিরস্থায়ী থাকার জন্য আসি নাই একটা মুসাফির হইয়া আমি আসি আবার চলে যেতে হবে থাকব না আল্লাহ কয় পৃথিবী আমি রাখব না গোটা বিশ্ব পরিস্থিতির পরি সমাপ্তি আল্লাহ একদিন গঠায়া দিবে এই বিশ্ব পৃথিবী বিশ্ব পরিস্থিতির পরি সমাপ্তি আল্লাহ নিজেই গঠায়া দিবে এই যে ফ্যান্ডেল আপনারা বানাইছেন বলুন আগামী কালকে কি পেন্ডেলটা থাকবে কেন থাকবে না বলে প্রয়োজন নাই তাই রাখব না আজকে কেন রাখছেন প্রয়োজন আছে জন্য রাখছেন আল্লাহ বলেন পৃথিবী আমি এই প্রয়োজনের সাজাই না প্রয়োজন নাই পৃথিবী ধ্বংস করে দিব কুল্লু মান আদা ফা। আল্লাহ কয় সব ধ্বংস করংস কথা কি বুঝতেছে কি করবে করবে ধ্বংস করে দিবা দিব

শুধুমাত্র কেবলমাত্র যিনি থাকবে উনি কে আল্লাহ আর জড়ে সবাই মিলে আল্লাহ একমাত্র শুধুমাত্র বেঁচে থাকবে এবং চিরস্থায়ী চিরঞ্জীব একমাত্র আমার আল্লাহ আমার আল্লাহর মরণ নাই আমার আল্লাহর ঘুম নাই আমার আল্লাহর তন্দ্রা নাই সুবহান আল্লাহ আল্লাহর কি ঘুম আছে তন্দ্রা আছে আল্লাহ পুরা বলেন লা তাখযুহু সিনাতু ওয়ালা নাও আমি আল্লাহর ঘুম নাই আমি আল্লাহর তন্দ্রাও নাই আমাদের ঘুম আসে না নাই তন্দ্রা আসে নি আমাদের ঘুম আসে তন্দ্রা আসে কিন্তু মালিক যে স্পষ্ট জানাইয়া দিতে আমার গুম নাই আমার তন্দ্রাও নাই মালিক যদি ঘুমায়া যায় বনন্ত দেখি আসমান থাকবে জমিন থাকবে সব তছ হয়ে যাবে সব ব্যাঙের টুকরা টুকরা হয়ে যাবে এই মালিক একটা সেকেন্ড সির জন্য ঘুমায় না আল্লাহ বলে লে হুজু সিনে তু

আমার বंदा কার কাছে যাবে কার কাছে সাহায্য চাইবে জন্য আমি একটা সেকেন্ড গোমাই না বন্না কোন সময় তুই আমার ডাক দিবি কিন্তু আফসোস এই আল্লাহ বলে আমি ঘুমাই না আমি গোমাই না গোমাই না বন্না আমার ডাক দিবি কিন্তু আফসুসের ব্যাপার হলো বন্ধা বিপদে পড়লে আমারে ডাকে না বন্ধা বিপদে পড়লে বাবারে ডাক দেয় তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে বাবারে তোর দরবারে আল্লাহ ভাই দেখছো কত বড় নিব কারণ আমি ঘুমাই না কোন সময় আমার কাছে বন্ধা আমারে ডাক দিবে এ মসিবতে বইরা বাবারে ডাক বাবা তোমার দরবারে কেউ ফিরে না খালি আতে তেলে বাবার দরবার থেকে যদি কেউ খালি না ফিরে আল্লাহ রে দিয়া আল্লাহ তো না দেখা যায় এমন কথা যদি কেউ বলে বলুন তার ইমান কি আর থাকবে বরং বলার দরকার ছিল বাবা তোমার দরবারে সিন্নি লয়া দৌড়াদৌড়ি করে একটু যদি সিন্নি কম পড়ে এমনি কিলাকিলির ধুম পড়ে

আমার বন্দার জবাব দিতে পারি এই জন্য আমি আল্লাহর গুম নাই তন্দ্রাও নাই বলে বাংলা একটা সময় আমিও পৃথিবী ধ্বংস করে দিব কিছুই রাখবো না সবচেয়ে চিরঞ্জীব একমাত্র আল্লাহ আল্লাহ যখন ইসরাফিল আর সালাতু ওয়াস সালাম কে বলবে ইসরাফিল রে কোন রে আসছে তিনবার কোন জায়গায় আসছে দুইবার দুইটা সিঙ্গায় ফুক দিবে আবার কোন জায়গায় আসছে তিনবার ফুক দিবে ফতম যতম সিঙ্গায় ফুক দিবে إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها মধ্যে একটা জলjala শুরু করা যাবে জলjala শুরু হয়ে যাবে জমিনের মধ্যে একটা ভূমি কম্প শুরু হয়ে যাবে জমিনের মধ্যে কাঁপونی সৃষ্টি হবে এখন যে আপনারা মাঝে মধ্যে দেখেন 10 সেকেন্ড 20 সেকেন্ড একটা ভূমি কম্প হয় কথা হয় না মাঝে মধ্যে একটা লারা দেয় আল্লাহ গুলা দিয়া বুঝায়া দেয় দেখ তিরিশ সেকেন্ডের একটা ভূমিকম্পে তুরস্ক শেষ হয়ে গেছিল মাঝে মধ্যে বাংলাদেশে আংশিক লারা দেয় ছয় সেকেন্ড পাঁচ সেকেন্ড বাংলাদেশের চেয়ে বেশি লারা দেয় ছয় সেকেন্ড দেয় পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ড কিন্তু এই লারাতে পুরো দেশ কাট হয়ে যায় আল্লাহ কইতো তো মাত্র আলামত এটা আলামত আলামত যেদিন আমি ইসরাফিলকে বলবো বাসি বাজায়া দে সেদিনে জালজালা শুরু হবে ঠিক জমিন তাসনাছ হয়ে যাবে জমির ভিতর থেকে সব বাহির হয়ে যাবে কিতাবে লেখছে যে প্রথম শৃঙ্গায় ফুঁক দিবে এই আওয়াজটা চলতে থাকবে একদিন দিন নয় গো দুই দিন নয় আওয়াজটা চলবে টানা 6 মাস কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ